নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি লাউয়ের একটা নিরামিষ রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই গরমে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। চলুন দেখে নিই এর জন্য কী কী লাগছে। এখানে আমি লাউ নিয়ে নিয়েছি, এভাবে লাউগুলোকে কেটে নিয়েছি। নিয়েছি এখানে বড়ি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কালো জিরে নিয়েছি, নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি লবণ আর হলুদ। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াতে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আমি লাউটা সেদ্ধ করে নেব। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি লাউগুলো দিয়ে দেব। সব লাউগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব লাউগুলোকে। এবারে ঢাকনা দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। কিছুক্ষণ ঢাকনাটা ঢেকে রেখে সেদ্ধ করে নিয়েছি লাউগুলো। এবার ঢাকনাটা তুলে দেখে নেব লাউগুলো সেদ্ধ হয়েছে কিনা। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন লাউগুলো অনেকটাই নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি এখানে তাও আর একটুখানি সেদ্ধ করে নেব। লাউগুলো একটু সেদ্ধ হলে এই নিরামিষ তরকারিটা খেতে বেশি ভালো লাগে। দেখুন লাউগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে তাও। এবার লবণ হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা আর একটু ফুটিয়ে নেব, জলটা আর একটু টানাতে হবে।
দেখুন জলটা অনেকটা টেনে গেছে। এরপর আমি এটা ফোড়ন দেব। দেখুন লাউটাও অনেকটা নরম হয়ে গেছে। ঠিক এরকমই নরম নরম সেদ্ধ করতে হবে লাউগুলো। আর এভাবে আমি একটু খুন্তির সাহায্যে একটু স্ম্যাশ করে দিচ্ছি হালকা করে। এবার আমি এটা ফোড়ন দেবো, এখানে নামিয়ে নেব। আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলোকে তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে বড়িগুলোকে আমি তুলে নেব। এখানে আমি পরে আর একটু তেল অ্যাড করেছিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে এলে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দুটোকে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি লাউগুলো ঢেলে দেব। ভীষণই সহজ একটা রেসিপি, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা লাউ, পেঁপে এই ধরনের জিনিসের সবজি রেসিপি মানে তৈরি করে খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলোকে দিয়ে মিশিয়ে নেব।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে বাটা। একটু নামানোর আগে এই কালো জিরে বাটাটা এই তরকারিটার মধ্যে দিলে খেতে খুবই ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর আসে। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কালো জিরে বাটাটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি সব কিছুর সাথে। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এতে গন্ধটা আরও সুন্দর হবে। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। এই তরকারিটা তৈরি হয়ে গেছে নিরামিষ লাউয়ের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। হাতে সময় কম থাকলে এরকম একটা রেসিপি আপনারা বানিয়ে ফেলতে পারেন এই গরমের দিনে, খেতে খুব ভালো লাগবে আশা করি।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।